আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও চলে আসলাম। আজকে আমি সেলাই করেছি দুই বছর মেয়ে বেবিদের জন্য একটা ড্রেস তৈরি করেছি, ওটা শেয়ার করব। তাই এখানে আমি যে কাজটা করেছি ওটা একটু দেখিয়ে দেবো, আর প্লাস হ্যাঁ ওই যে কাপড়টাতে সেলাই করেছি কীভাবে ডিজাইনটা করেছি, জামার ফ্রক করেছি, ওটা আর কি দেখিয়ে দেবো সম্পূর্ণটা। আমি আগে একটু এই কাজটা একটু দেখিয়ে দিই। যদিও আমি অনেকবারই কাজগুলো দেখেছি, তারপর আমি দেখাই বারবারই, যারা নতুন বিশেষ করে তারা শিখতে পারবে এই জন্য। এখানে কিন্তু আমি দুই কালারের সুতো নিয়েছি, একটা নিয়েছি সাদা আর একটা নিয়েছি অফ হোয়াইট। কারণ আমার যে নিচে যে প্রিন্টের কাপড়টা দিয়েছি ওটার ভিতর সাদা আর অফ হোয়াইটের প্রিন্ট আছে ভিতরে, এই জন্য আমি এই দুটা সুতা ব্যবহার করেছি। আর যে সেলাইটা, এই সেলাইটা কিন্তু অনেকেই পারে এবং খুবই একটা ইজি সেলাই আর কি, খুবই ইজি সেলাই। তো তারপর আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক দেবে আর আমাকে তো অবশ্যই জানাবে যে কেমন হয়েছে, তাহলে কিন্তু আমার উৎসাহ বাড়বে, আমি আরও দেখাবো, আরও ডিজাইন করব। হ্যাঁ, হয়ে গিয়েছে। এখন আমি একটু ফ্রেমটা খুলে সম্পূর্ণ ডিজাইনটা দেখিয়ে দেবো কেমন করেছি। হ্যাঁ বন্ধুরা, এই যে কিন্তু আমি কামে পুরো ফ্রকটা কমপ্লিট করে নিয়েছি। আর এই যে যে কাপড়টা দিয়েছিল চিকেনের কাপড়, এটা খুবই ভালো কাপড়। এটা এই ড্রেসটা কিন্তু বাইরে পরে যেতে পারবে। এটা দুই বছর থেকে তিন বছর মেয়েরা পরতে পারবে। আর এই সামনে এইভাবে আমি কাজটা দিয়েছি, হাতা দিয়েছি এইভাবে কুচি দিয়ে, গলার কাছে একটু পাইপিং দিয়েছি। তো আশা করি সবাই ভালো লাগবে। তো বন্ধুরা আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।